চির ঐতিহ্যবাহী পশ্চিম মেদিনীপুর জেলার সবং এর মাদুর শিল্প। সবং ব্লকের বর্তমান জনসংখ্যা ৩,০৮,০০০, ৭১,০০০ পরিবার বসবাস করে সবংয়ে। তাদের মধ্যে ১,৪১,০০০ মাদুর শিল্পী, ৯০% মহিলা শিল্পী। ২৩২টি মৌজা রয়েছে সেখানে, ৩১২টি গ্রাম, ১৩টি অঞ্চল। প্রতিটি গ্রামেই মহিলারা মাদুর শিল্পের সাথে যুক্ত। তাদের কথা মাথায় রেখেই সবংয়ে তৈরি করা হয়েছে মাদুরহাট, যেখানে অত্যাধুনিক মেশিন দিয়ে অল্প সময় ব্যয় করে তৈরি হবে মাদুর। সেই মাদুর হাটের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মাদুর হাটে এবার অত্যাধুনিক মেশিন কেনার জন্য ইতিমধ্যেই ২৫ লক্ষ টাকা এসেছে বলে খড়গপুরে জানালেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এই মাদুর হাটে থাকবে গোডাউন। কোনো কারণে বিক্রি না হওয়া মাদুর শিল্পীরা স্টোর করে রাখতে পারবে সেই গোডাউনে, জানালেন তিনি। সরকারি এই আর্থিক ঘোষণায় মাদুর শিল্পীরা উপকৃত হবেন বলেই মনে করছেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। অপরদিকে এই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া সবংয়ের মাদুর শিল্পীদের মনে। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে ধন্যবাদ জানিয়েছেন।
আর মাদুরের হিস্ট্রি বলে দিলাম, 3,08,000 সবংয়ের পপুলেশন,
হ্যাঁ, আচ্ছা।
এর মধ্যে 1,41,000 মাদুর শিল্পী, তার 93% নেই। 71,000 ফ্যামিলি সবংয়ের, 232টা মৌজা, 312টা গ্রাম, 13টা অঞ্চল। প্রতি গ্রামে এই যে মেয়ে ছানাগুলোকে দেখছো, এই মেয়ে ছানাগুলি মাদুর বোনে, তাদের বরের হাতে তুলে দেয়। সপ্তাহে 4টা 5টা 6টা 7টা প্রতিদিন বাজার হয় সবংয়ে। সেই মাদুরটি বর জিয়া বিক্রি করে, করে যে লাভ পায় সেই আবার মাদুর কাঠি কিনে, সবজি কিনে, মাছ কিনে, আলু কিনে, পেঁয়াজ কিনে সংসার চলে। আমাদের তো কোনো ইন্ডাস্ট্রি নাই এখানে।
বলছি মাদুর হাটটা কবে থেকে শুরু হবে?
অলরেডি শুরু হয়ে গেছে, চিফ মিনিস্টার ওপেন করে দিয়েছে।
আচ্ছা,
এই তো 25 লাখ টাকা এসে গেছে, মাল কবে কিনা হচ্ছে?
Sir, GMDIC through দিয়ে।
এক্সট্রা 25 লাখ টাকা আরো দিয়েছেন ম্যাডাম ওই আধুনিক সব যন্ত্রপাতি কিনতে।
মেশিন মেশিন
ওইখান দিয়ে মানে ডাইভার্সিফাইড, বুঝ না কাই যাও, ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি হবে। সেখানে এই যে গোডাউন থাকবে, ধরো কোনো সপ্তাহে মাদুর দাম পড়েছে, ওরা রেখে দেবে গোডাউনে, পরের সপ্তাহে দাম উঠিয়ে ফের বিক্রি করে দেবে। কি বলছি বুঝতে পেরেছো? নাম্বার 1। নাম্বার 2, হ্যাঁ, ট্রেনিং হবে, হোস্টেল হবে, আছে মেয়েদের।
বুঝতে পেরেছি। আচ্ছা বলছি, BDO sir.
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।